খুব পছন্দের মানুষদের বেশি কাছাকাছি যেতে নেই, একসময় জেনে যাবে তোমার সিদ্ধান্ত ভুল ছিল। যারা তোমাকে হিংসা করে তাদেরকে কাছে ঘেঁষতে দিও না, কাছে আসলেই ওরা জেনে যাবে তোমাকে আসলে হিংসা করার মতো কিছুই নেই। কাছাকাছি রাখতে হবে শত্রুদের, শত্রুদের কাছে রাখলে তারা তোমার বিরুদ্ধে যেতে কয়েকবার ভাববে। ফকিরদের ভিক্ষা না দিয়ে বড়লোকদের ভিক্ষা দেওয়ার চেষ্টা করবে। বড়লোকরা ভিক্ষা পেলে নানান কিসিমের নাটক করে। বাংলা নাটকের চেয়ে বড়লোকের নাটক মজা। কাউকে মনে ধরলে তাকে সব সময় এড়িয়ে চলতে হবে। মনে ধরা মানুষদের মনে কথা বলতে নেই। সম্পর্কের গন্তব্য হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ না হলে বুঝবে না ভালোবাসা কতটুকু ছিল। মানুষের গুরুত্ব কাছে পাওয়ার নয়, হারিয়ে যাওয়ায়। তুমি কষ্টে আছো, এসব গাঁজাখুরি কথা মানুষকে যত কম বলা যায় ততই ভালো। মানুষের আহ ও শোনার মধ্যে মজা নাই। শান্ত নম্র ভদ্র মানুষদের সাথে যত কম মেশা যায় ততই মঙ্গল। এদের কাছ থেকে নতুন কিছু শেখার কিছু নেই। চোর বাটপারের সাথে মিশলে চুরি বাটপারি থেকে রক্ষার দুই একটা কাজের বুদ্ধি পাওয়া যায়। অবৈধ বলে কিছু নেই, সব কিছুরই বিকল্প থাকে। প্ল্যান এক্সের সাথে থাকে প্ল্যান ওয়াই। বুদ্ধিমানরা প্ল্যান ওয়াই দিয়েই কাজ সারে। শেয়ালের কাছ থেকে মুরগি না লুকিয়ে শেয়ালকে মুরগি পাহারার দায়িত্ব দিলে মুরগি বাঁচবে। গোপন কথা এই শব্দ উল্লেখ করে কাউকে কোনো কথা বলা যাবে না, এসব কথাই সবার আগে ফাঁস হয়ে যায়। হাতে গুলি থাকলে কাউকে ফুল দিয়ে বোঝানোর কিছু নাই। কারো প্রেমে পড়লে তাৎক্ষণিক মদ খেয়ে ভুলে যেতে হবে। প্রথমে না ভুলতে পারলে পরে মদের খরচ বেড়ে যেতে পারে। শুধু চেক ইন দেওয়ার জন্য দামি রেস্টুরেন্টে যাওয়ার মানেই নেই। মেয়েদের পটানোর জন্য গিটার শেখাটা অপচয়। মেয়েরা গিটার দেখলে পটে না। তোমার গিটার বাজানো দেখে কয়জন তোমাকে ভালোবেসেছে সেটা দেখে সে সবার ভালোবাসা ঠেকাতে তোমার প্রেমে পড়ে। সবাইকে তোমার মাহাত্ম্য দেখিয়ে কাছে টানার প্রয়োজন নেই। যারা তোমার ভালোটা দেখে কাছে আসবে তারা ক্ষণস্থায়ী পোকা। তেলবাজদের কাছাকাছি রাখবে যেন সময় হলে এদেরকে তাড়াতাড়ি দূরে সরানো যায়। যারা তোমাকে ভালোবাসে তাদেরকেও বিনিময়ে ভালোবাসতে হবে এমন চুক্তিতে যাবে না। এবং সবার ফেসবুক অ্যাকাউন্টে সব স্ট্যাটাস বিশ্বাস করতে নেই। ফেসবুক এবং জীবন মিথ্যার উপর টিকে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ভ্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়েছি। আর বাচ্চাদের জন্য আমি লেবু দিয়ে আর কি শরবত বানিয়ে নিয়েছি, ওদের মামপটে দিয়ে দিলাম যাতে ওরা একটু আর কি টিফিন টাইমে খেতে পারে আরাম করে। আর এখানে এই তো ডিম পোস্ট করে নিচ্ছি, ওদের নাস্তা দিব সেই জন্য।
ব্রেড ছিল বাসায়, সেই জন্য নাস্তা বানানোর আর ঝামেলা আমাকে পোহাতে হয়নি। আর প্রচণ্ড গরম, আমার কিচেনে যেতে একদমই ইচ্ছে করে না। তো এখানে শুধু ডিমটাই পোস্ট করে নিচ্ছি আর বাচ্চাদেরকে টিফিনে আর কি ব্রেডটাই দিয়ে দিব আজকে। এই তো ওদের বক্সে খাবারটা দিয়ে দিচ্ছি, তো টিফিনটাও দিয়ে ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছি। আর এরপর আজকে অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলি করে নিব। তো কি কি কাজ করছি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আমার সঙ্গেই থাকবেন। আশা রাখছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভাবছি ওদেরকে বিদায় দিয়ে কিছুটা সময় শুয়ে থাকবো। ওরা তো একদম সকাল পৌনে সাতটা বা সাতটা বাজা পাঁচ মিনিট আগেই বের হয়ে যায়, যেহেতু ওদের সাতটায় ক্লাসটা শুরু হয়। তো এত সকালে আর কি নাস্তা খেতে আমার একদমই ভালো লাগে না। এখানে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো নিজের জন্য একটু রেখে দিয়েছিলাম। তো এখানে আমি শরবতটা নিয়ে নিচ্ছি আর একটু একটু করে খেয়ে নিচ্ছি আর কি। আর সেই সঙ্গে বাজার লিস্ট করছিলাম, তো কিছু বাজার আছে আজকে আমাকে করতেই হবে। তো এখানে প্লিজ আমার হাতের লেখাটা কেউ দেখবেন আর কি ভালোভাবে, তো একদম পচা হাতের লেখা, আর এখন তো প্র্যাকটিস নেই, সেই সঙ্গে খুব তাড়াহুড়া করি। তো এই তো লিস্টটা করে নিচ্ছি, তারপর কিছুক্ষণ শোয়ার পর আর কি চলে যাব বাজারে, যেহেতু বেবিও ঘুমাচ্ছে, তো ওকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা করিয়ে তারপর ওকে নিয়ে আমি বাজারে চলে যাব। আর এখানে আমি বাজার লিস্ট করছিলাম, আর একটা কথা খুব মনে পড়ছিল, মজার কথাটা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তা আসলে এখন না এক এক কাজের ক্ষেত্রে এক এক কথা আর কি পুরনো কথাগুলো মনে পড়ে যায়, জল জল করে ওঠে চোখের সামনে। তো আমার ম্যাথের যে টিচার ছিলেন এসএসসিতে, তো স্যার সব সময় আমার বেচে যারা আমরা আর কি কোচিং করতাম স্যারের কাছে আর কি প্রাইভেট পড়তাম, তো স্যার সব সময় বলতো যে আমার হাতের লেখা নাকি অনেক সুন্দর। আর যাদের হাতের লেখা পচা ছিল ওদেরকে বলতো যে তেলাপোকা নাকি ছেড়ে দিয়েছে, তো তেলাপোকা আর কি হেঁটে চলে গেছে, এরকম অবস্থা। তো এখানে লিস্ট করতে গিয়ে না সেই কথাগুলো খুব মনে পড়ছিল যে আজকে আমার হাতের লেখাগুলো কত পচা হয়ে গিয়েছে। তো এই তো সেই কথাটা মনে পড়ছিল। এখানে কিন্তু আমি বাজারঘাট করে চলে এসেছি, নাস্তাটা করে বেবিকে নিয়ে আর কি চলে গিয়েছিলাম। এখানে কিছু মাছ কিনে এনেছি, আর আমার বাসার নিচে মানে আমার গেটের সাথে এত সুন্দর তাজা মাছ পাওয়া যায় সকালবেলা, দেখলে একদম মন ভরে যায়। আর শুধু ইচ্ছে করে যে মাছ আর তরি তরকারি খালি কেনাকাটা করি। তো এই তো এখানে আমি কিছু ট্যাংরা মাছ সরি ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছি, সেই সঙ্গে নিয়ে এসেছি বাটা মাছ আর নিয়ে এসেছি কাচকি মাছ। তো এই ছোটো মাছগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে ইদানিং কেন জানি বড় মাছ খেতে একদমই ভালো লাগে না, আর আগে একটা সময় ছিল যে ছোট মাছ আমি খেতেই পারতাম না। তো এই তো কাচকি মাছটা দেখে আমার অনেক ভালো লেগেছে, তো মাছগুলো নিয়ে এসেছি, এখানে আমি একটা বলে ঢেলে নিচ্ছি। মাছওয়ালা বলছিল এই মাছগুলো নাকি নদীর, আমি কিন্তু সেভাবে আসলে ভালোভাবে চিনি না কোনটা নদীর বা কোনটা চাষ করা। তো এখানে কিনে নিয়ে এসেছি, আপনারা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন আসলেই কি এগুলো নদীর মাছ কিনা, আর কোন মাছটা কার খেতে বেশি ভালো লাগে।
ইদানিং আমার কাছে মাটির জিনিস এত ভালো লাগে। ওই দেখেন আনাবিয়া বুড়ি কেমন করছে, কথাও বলতে দেয় না।
এত ভালো লাগে। তো অনেক সময় অনেক স্টলে কিন্তু চা খেতে চাই, এরকম মাটির পাত্রে চা খেতে দেয়, তো দেখে কিন্তু অনেক সময় মনে হয় যে নিয়ে যাই। তো মাঝে মাঝে কিন্তু আমি নিয়েও আসি। আমার মতন কারা এরকম করেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর দেখেন কি সুন্দর, কি কিউট, তাই না? আমার মতন কারা পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগে, তো মাঝে মাঝে আনি চা খেয়ে, কিন্তু পরবর্তীতে চা খেতে ভুলে যাই আর কি, ওই পাত্রগুলিতে পরে ফেলে দেওয়া হয়। কিন্তু এই মানে পেয়ালাগুলো অনেক সুন্দর, অনেক অনেক আমার অনেক পছন্দ হয়েছে। মাটির জিনিস যারা পছন্দ করেন আমি মনে করি যে এইগুলো অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর দেখা যায় যদিও চা না খাওয়া হয়, এইরকম মাটির হাঁড়িতে একটু পানি দিয়ে মানি প্লান্ট গাছে লাগালে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। বেসিংয়ের সামনে বা রান্নাঘরে রাখলে অনেক সুন্দর লাগবে।